আমি প্রতিনিয়ত আমাদের চোখের সামনে যে মানুষগুলো মারা যাচ্ছে, তারা কেউ নিজের থেকে মরতে চায় নাই, কিন্তু কেউ থাকতেও পারে নাই। প্রতিদিন যারা চলে যায় প্রতিনিয়ত, তাদেরকে কে নিয়ে যায়, কোনখানে নিয়ে যায়, তাদের শেষ অবস্থা কি হবে? তাহলে যিনি নিয়ে যায় তিনিই বলছেন, আমি তোমাদেরকে আবার কবর থেকে উঠাবো, কবর থেকে উঠাবো, তোমাদেরকে জিজ্ঞেস করব। আল্লাহ বলে কসম বান্দা, আমার কসম, মানে আল্লাহ আল্লাহর কসম খাইয়া বলছে, নিজের কসম খেয়ে বলছে আল্লাহ বান্দা বিশ্বাস করো, আমি কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করব, আমি তোমাদের পুরা জিন্দেগির প্রতিটা আমল কর্ম আমি জিজ্ঞেস করব, এটা কেন করেছ, এটা কেন ছেড়েছ। লিমা ফাআলতা হাদা লিমা তারাকতা হাদা। ফজরের নামাজ এক বছর বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই, আমার বান্দা কেন ছেড়ে দিলা, কেন ছেড়ে দিলা, হ্যাঁ কেন ছেড়ে দিলা, কেন করলা, এতগুলো মিথ্যা কেন বললা, এত টাকা সুদ কেন খাইলা? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা বলেন অবশ্যই তোমাদেরকে প্রতিটি নিয়ামত আনিন নাঈম, আমি আল্লাহ প্রদত্ত প্রতিটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করব। হাসি, কান্না, আনন্দ, বেদনা, এই আসমান, জমিন, রোদ, বৃষ্টি, ক্ষেত, ফুল, ফল, ফসল, স্ত্রী, কন্যা, জায়গা, জমি, হাত, পাও, দেহ, অঙ্গ প্রত্যঙ্গ, এক এক লোকমা খাবার, এক এক ঢোক পানি, এমনকি প্রতিটা নিঃশ্বাস আল্লাহর কসম আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, বান্দা আমার এক এক নিঃশ্বাসের হিসাব দাও, এক এক ঢোক পানির হিসাব দাও। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তিন দিন ওনারা তিনজন, আবু বকর, ওমর এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনজনই ক্ষুধার্ত ছিলেন টানা তিন দিন। তিন দিন পরে এক সাহাবীর, আনসারি মদিনার এক সাহাবীর খেজুরের বাগানে গিয়ে দুই চারটা খেজুর খাইছেন আর একটু পানি পান করছেন তিনজন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, আল্লাহর কসম, এই যে খেজুর আর পানি খাইলা, এইটার ব্যাপারে হাসরের দিন তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবে, ওমর এটুকুর হক কি আদায় করছে? এই আজকের এই তিন দিন ক্ষুধার্ত থাকার পরের এই এক ঢোক পানি আর এই দুইটা খেজুরের হিসাব দিতে হবে। কিতাবে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ কি বলে, ক্ষুধার্ত অবস্থায় তিন দিন পরে দুইটা খেজুর খাইলাম আর একটু পানি পান করলাম, এটারও হিসাব দিতে হবে? আল্লাহ নবী বলেন, ওয়াল্লাহি লা তুসআল, আল্লাহর কসম হিসাব দিতে হবে, লা তুসআল, জিজ্ঞেস করা হবে। তাহলে এই পর্যন্ত তিন বেলা ভাত খাইছেন কয়দিন?
মন মতো পানি পান করছেন কয়দিন? কত আইটেমের ফল ফলাদি খাইছেন কতদিন বলেন? একটা সময় ছোটবেলায় আমাদেরও তো মনে আছে, আজ থেকে তিরিশ বছর আগে, পঁচিশ বছর আগে এক কেজি আঙ্গুর কেউ কোনো ঘরে কিনছে না, এক পোয়া আধ পোয়া আঙ্গুর অসুস্থ রুগী। আমার তো মনে আছে ছোটবেলায় আমার আব্বাই শুধু দেখতাম মালটা খাইতো, আব্বা অসুস্থ ছিল, আমরা তাকায় তাকায় থাকতাম। এক আধ পিস যদি কখনো দিত আব্বা মায়া করে, তো এতটুকু হইতে পারত, নাই তো স্বাভাবিকভাবে আমাদের জন্য আনছে এমন ছিল না, এমনই ছিল তিরিশ বছর আগে এমনই ছিল। আঙ্গুর একশো গ্রাম দুইশো গ্রাম, হ্যাঁ হাসপাতালে রুগী, হাসপাতালে তো ওই রুগীর জন্য পথ্য হিসাবে একশো গ্রাম আঙ্গুর কি নিয়ে গেছে, এমন না? কি বলেন চাচার, এইটা তো ছিল। তাইলে আজকে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল ফলাদি আমাদের বাচ্চারা খাইতেছে, আল্লাহ তাআলা কি পরিমাণ রিজিক দিচ্ছে আমাদের। তো সেই রিজিকের কি কোনো হিসাব নিবে না? কথা বলেন না। তাহলে এই জন্য বাবা আল্লাহ তাআলার এটা ওয়াদা, আমরা যদি এটা না বুঝি আমাদেরই বোকামি হবে। তোমরা যারা কিশোর তরুণ ছেলে অনেকেই আছো, কোনোভাবেই বুঝতে চাচ্ছ না, তুমি মনেই করো না যে তুমি যে মানুষ, তুমি যে মুসলমান, এবং তোমার যে চোদ্দ বছরের পর থেকে তোমরা যারা বালেগ হয়েছ, অর্থাৎ যাদের উপরে গোসল ফরজ হয়েছে, যাদের বীর্যপাত হয়, গোসল ফরজ হয়, সেদিন থেকেই তোমার হিসাব পুরাপুরি একশো একশো, তোমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব উঠতেছে আমল নামার মধ্যে। তাহলে তোমাকে এই বালেগ হওয়ার পর থেকে প্রথম সেকেন্ড থেকে তোমার হিসাব দিতে হবে। এক একটা চোখের দৃষ্টি, কতবার নারী দেখছো, ছবি দেখছো, নর্তকী দেখেছো, উলঙ্গ ছবি দেখেছ, প্রত্যেকটা পলক নজরের হিসাব দিতে হবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে প্রতিটা হাত পায়ের অঙ্গের নড়াচড়ার হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আমাদের ষোলো বছর, আঠারো, বিশ, পঁচিশ বছরের ছেলে পেলে সে মনেই করে না কিছু যে সে যে একটা মানুষ, সে যে একটা মুসলমান, সে যে আখেরাত আছে, আল্লাহ আছে, রসুল আছে, কোরআন আছে, কিচ্ছু বোঝে না, কিছুই বোঝে না। কি করে, কেন হাসে, কেন কাঁদে, কেন ঘুরতে আসে, কি করতে আসে, কি করে চুল, কি করে জামা, কি করতেছে, কার লগে আড্ডা দেয়, কেন আড্ডা দেয়, এত ছবি কেন উঠায়, এত ভিডিও কেন করে, কারে দেখাস বেটা, কে দেখে তোর এগুলা, কে দেখে, কার পাগলামি কে দেখে? নিজেই মোটর সাইকেল চালায় জোরে, আবার এটা নিজেরটাই নিজের সামনে ভিডিও লাগাই, এটা ভিডিও করে, এটা আবার ফেসবুকে দিল, মানুষে বাকি কিছু পাগলে চাইলো, এই পাগলের পাগলামি। আহা, এটা কথা হইল? মোটর সাইকেল চালানিও ভিডিও করতে হয়, সাইকেল চালানিও পেশাব পায়খানাও তো ভিডিও করা উচিত।
লোডা বদনাও তো ভিডিও করা উচিত। আহা, এত ফালতু একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন হতে পারে না, যাকে আল্লাহ তাআলা ন্যূনতম আকল দিয়েছেন। হ্যাঁ, কাউকে আল্লাহ তাআলার যখন লানত হয়, আমি এই জন্য প্রায় বলি, কারো উপরে যখন আল্লাহর লানত বর্ষণ হয় তো আল্লাহ তাআলা তার স্বাভাবিক আকল সরায় দেয়। আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, আল্লাহ তাকে তখন পথভ্রষ্ট করে দেয়। ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবি, আল্লাহ তাআলা তার কানে এবং অন্তরে মোহর মেরে দেয়। ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, আল্লাহ তার চোখের সামনে পর্দা ফেলে দেয়, ফলে আর সে কিছুই শোনে না, কিছুই বোঝে না। কারণ দিল তো বন্ধ, কানও বন্ধ, চোখও বন্ধ, আবদ্ধ। সে আর আলোর রাস্তা, হেদায়েতের রাস্তা দেখবে কোত্থেকে? সে জান্নাতের রাস্তা দেখবে কোত্থেকে? সে ডানে বামে যেদিকেই তাকায় তখন নারী দেখে, ছবি দেখে। সে যখনই হাঁটে চলে তো ছাতের কিছু অসৎ বন্ধু, চরিত্রহীন কিছু লম্পট, এগুলো সারাক্ষণ কোনো মেয়ের কথা, নারীর কথা, উলঙ্গ কথা, অশ্লীল কথা, গালি গালাজ, একটা আরেকটারে লাথি মারে, একটা আরেকটারে ধাক্কা মারে, একটা আরেকটারে যাইতা ধরে। হ্যাঁ, এই এই আর নাহলে বিশ্রী কুকুর বিড়ালও যে কথা বলে না, জন্তু জানোয়ারও যে কথা বলে না, এমন হাইওয়ান জানোয়ারের মতো কথাবার্তা বলে। নারী ছবি, অশ্লীল উলঙ্গপনা, অশালীন অঙ্গভঙ্গি, খালাস। এভাবেই দিন শেষ, বাত কতগুলো খাইছে, আবার জানোয়ার ঘুমায় গেছে। ভোর হইলে আবার জানোয়ার উঠছে। না এশার নামাজ, না ফজরের নামাজ, না জোহরের নামাজ, না আসরের নামাজ, কোনো নামাজের কোনো খবরই নাই। কারণ জানোয়ারের আবার নামাজ কি, কুকুরের আবার নামাজ কি, শুকরের আবার নামাজ কি, কুত্তা বিলাইয়ের আবার নামাজ কি, জন্তু জানোয়ারের আবার সেজদা কি? বুঝেন নাই কথা? অত যে সিদ্ধান্ত নিছে যে আমি মানুষ হব না, আমি হব জানোয়ার, আমি হব কুকুর বিড়াল, আমি হব রাস্তার পশু। অতএব রাস্তার পশুর যেমন কোনো আল্লাহ নাই, বন্দিগি নাই, ইবাদত নাই, আমারও নাই, আমারও নাই, আমারও নাই। এই জন্য ছেলেরা, বাবারা, ছেলেদের দায়িত্ব তোমরা নিজেকে নিয়ে ভাবা কি করছো, বাবাদের দায়িত্ব আপনাদের ভাবা, আপনারা আপনাদের সন্তান গড়তেছেন নাকি কি করতেছেন, সন্তানরে কি করলেন। আপনি তো সংসার করছেন কইলেন, আমি তো সব সময় প্রতিদিন বলি যে সংসার বলতে কি বুঝলেন? আপনি যে কইলেন আমি আজকে তিরিশ বছর সংসার করলাম, কি তা?
খাট পালং সোফা ফার্নিচার নি সংসার কয় না বউ বাচ্চারে কয় সংসার? একটা মানুষ যদি বলে যে আমি পরিবার নিয়ে এনে বেড়াইতে আইছি, তো পরিবার নিয়ে বেড়াইতে আইলে এ কথা বললে তার মানে খাট সোফা টোফা বেটার ঘরের ফার্নিচার এটি লই আইছে বেড়াইতে নাকি? কি কি নিয়ে আইছে? বউ বাচ্চা নিয়ে আইছে, এই না কথা বুঝায়। তাইলে সংসার বলে বউ বাচ্চারে, পরিবার বলে বউ বাচ্চারে, এই মানুষগুলোর এক সংসার বলে। খাট পালং রে কি বলেন? এগুলো তো বদলায় যায়। এগুলো তো আমনের আমলও আপনি চেয়ার বদলাইছেন, বদনা বদলাইছেন, বালতি বদলাইছেন। আমনের নিজের আমলেও তো আপনি চল্লিশ বছরের ভিতরে কত আসবাব বদলাইছেন না? আগেরটা পুরান সুন্দর লাগে না মডেল, নতুন করে কিনছে। তো এগুলো তো কিচ্ছু না, মানুষগুলো হলো আমার সংসার। তাহলে আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না, পর্দা করে না, আল্লাহর নাম জানে না, কোরআন শরীফ পড়তে জানে না, বউ পর্দা করে না, রাস্তার লগে পুকুর বেড়ি গোসল করে, তামাম মানুষ চাইয়া তাই এই অসভ্য নারী, এই বেটিও অসভ্য, এই বেটির জামাইও অসভ্য, একেবারে একশো পার্সেন্ট অসভ্য, দোনোটা অসভ্য, দোনোটা অসভ্য, বেড়াটাও অসভ্য, বেটিটাও অসভ্য। তে বেটারও কোনো লজ্জা নাই, তে মানুষের বেডি চায় আর তার বেডিরে মানুষে চায়, খালাস। হ্যাঁ, নাই তো এই বেশারাম তিরিশ বছরের কামাই দিয়া বেটা তোর বউয়ের জন্য একটা গোসলখানার ব্যবস্থা করতে পারলি না বেটা, তুই কি এর বেটা? বেটা অপদার্থ বেটা, তোর বেড়াই বলে কে বেটা? তো তো অপদার্থ ছাড়া আর কিচ্ছু না। নিজের স্ত্রীর জন্য একটা, মেয়েটার জন্য একটা নিরাপদ গোসলের ব্যবস্থা করতে পারে নাই পর্দার ভিতরে, এরকম বেহায়া, এটা কেমন পুরুষ? এমন নির্লজ্জ পুরুষ হয় কেমনে মিয়া? এরম বেগায়রত, আত্মমর্যাদাহীন। আমার স্ত্রী রাস্তার মানুষে দেখবো, তাহলে আমি জীবনের বাচ্চা থেকে কিনলাম। আমার মেয়ে রাস্তার ফোলাফাইনে টিটকারি মারবো, ইটকারি মারবে, অথচ মেয়ে আমার, তাহলে আমার মতো বেড়াইত মুসলমান আমার বাচ্চা থাকার দরকার কি বেড়া? আমি মরে যাই না কেন? আমি মরে যাই না কেন? আমি পানিতে ডুবি না কেন? বলে। এই জন্য বাবাদেরকে বলি, ইনসাফের সাথে বলে, ইনসাফের সাথে বলে। কইলেই কইব কই হুজুর শুনে না, ওনার এই যুগ নাই। কোন যুগ নাই? নূহ আলাইহিস সালামের যুগ নাই নাকি? নূহ আলাইহিস সালামের যুগে তো মোড়েই শুনছে না। কথা বলেন না কেন? কয় না আগের এই যুগ না। কোন যুগ? নূহ আলাইহিস সালামের যুগ। ওই সময় দিয়ে কেউ ইমান আনছে না, অল্প কয়টা মানুষ নাই তো, তাইলে এন তো তোমার ভালো।
কথা বলেন না, এখন ভালো না আরো মিয়া? তো তো আপনি কোন কি আগের যুগ নাই কিতাবা, কোন যুগ নাই বলেন? এই জন্য বললেই হইল না, এই সমস্ত সামান্য এক দুই শব্দ বললেই হবে না। কোনো নারী যদি, স্ত্রী ছেলে মেয়ে যদি নামাজ না পড়ে, পর্দা না করে, আল্লাহর কোরআন না পড়ে, সেজদা না করে, এরপরে তার প্রতি আমার করণীয় কি, এই ব্যাপারে ইসলামের কোনো দিক নির্দেশনা নাই? তো আপনি সেটা জিগান না কা? কথা বুঝেন নাই আমার? যে হুজুর আমি পঞ্চাশ বার বলছি আমার বেডির, আজ যে দুই বছর ধরে আমার বউরে পর্দা করতে বলছি, কথার কথায় কোনোভাবেই আমার বিবি পর্দা করে না, এখন আমি কি করতে পারি, এই ব্যাপারে ইসলামের কোনো নির্দেশনা নাই? তো সেইটা জিগাইবেন। এরপরের কামটা কি এটা বলতে আপনি জিজ্ঞাসা করবেন। আমি হুজুর কোনোভাবেই আমার বেটি আমার কথা শুনে না, বউ সে আমারে শুধু বিরক্ত করে অথবা এই কারণে কষ্ট দেয়, তো আপনি তালাক দিবার আগে আপনি আগে জিজ্ঞাসা করেন যে হুজুর আর কোনো উপায় আছে কিনা, আর কোনো ফর্মুলা আছে কিনা ইসলামে? না, কই এই লাভ দিয়ে উঠতেই একেবারে উনিশের থেকে বিশ হইলেই একটা ফাল মাইরে এই তিন তালাক দিয়ে ফেলে, একবার সব তিন তালাক। বেওকুফ বেটা, কথায় কথায় তিন তালাক দিয়ে দাও, আবার ফোন হুজুরদের কাছে গিয়ে হুজুর বুঝছি না, সেই সময় মাথা ঠিক আছিল না, সেই সময় মাথা ঠিক ছিল না বলে, সেই সময় তো মাথা আগের থেকে পুরো ঠিক আছিল, কারণ তিন তালাক দিলে বেডি তালাক হয়ে যায়, ফাগলে তো এই কথা বুঝার কথা না। কথা বলেন না কেন? আপনার যে মাথা ঠিক না থাকলে কোনো পাগল, যারা আমরা রাস্তাঘাটে পাগল, এরা কি তিন তালাক দেয়নি? তো তো আপনি কি করলেন, আপনার মাথা ঠিক আছিল? মাথা আগের চাইতে বেশি ঠিক আছিল। সে বুঝে, এটা বুঝে শুনেই কইছে যে এই কথা বললে বেটি কি হয়ে যাবে, দাঁড়া এটা তো না বুঝার কি আছে এটা, নাহলে এটা বললেন কেন আপনি? আপনি এক তালাক দুই তালাক না বলি এক সালাক দুই সালাক কইতেন, তাইলে তার তালাক হইল না, হলে কইলেন হলে বেডি চালাক বউ বুদ্ধিমান বলেন। তার মানে আমাদের সমস্যা একটাই, আমরা আখেরাতকে ভুলে গেছি। মূল বিষয় এটা, আখেরাতকে যদি কারো মনে থাকতো খোদার কসম, তাহলে নিজের স্ত্রী, নিজের ছেলে, নিজের মেয়ে এবং নিজেকে ঈমান আমলের উপরে রাখার জন্য কি কি পন্থা, ইসলামে অপারগতার কিছু নাই, হতাশার কিছু নাই, শেষ মিনিট পর্যন্ত আর কি করা যায় এ ব্যাপারে ধারাবাহিক নির্দেশনা আল্লাহর কোরআনেও আছে, আমাদের রসুলের জিন্দিগির মধ্যেও আছে। ইসলাম তো একটি পরিপূর্ণ বিধান, কথা বলেন না, ইসলাম কমপ্লিট কি না বলেন? তাহলে যদি পূর্ণ বিধান হয়, তাহলে এমন একটা জায়গা তাইয়া হুজুর আমি আটকাইয়া গেছি যে এইখান থেকে এসে এবারে আর ইসলামের কোনো হুকুম নাই, এমন হইলে তো এটা পরিপূর্ণ বিধান হইল কই?
আপনি যদি বলেন যে হুজুর আমি দশ বছর বুঝাইছি পুতেরে, সে কোনোভাবেই নামাজ পড়ে না, হালাল খায় না, এখন আর ইসলামের কাছেও দশ বছর পরে কি করণীয় আর কিছু নাই ইসলামের মধ্যে, কাজে কোরআনেও কিচ্ছু নাই, হাদিসেও এ ব্যাপারে কোনো কথা নাই, আমি কি করতে পারি এজন্য ছেড়ে দিছি। তাহলে এ কথা বললে আপনার ইমান থাকবে নি? কথা বলেন, ইমান থাকবে নি? কারণ ইসলাম তো একটি পরিপূর্ণ বিধান, কেয়ামত পর্যন্তের জন্য বিধান। তাহলে পৃথিবীর শেষ ইসরাফিল ফু দিলেও যদি কোনো প্রশ্ন আসে, কোনো বিষয় আসে, সেটার সমাধানও আল্লাহর কোরআনে আছে, রসুলের জিন্দিগিতে আছে। কাজে কথা বলার কোনো সুযোগ নাই বাবা, একজনই বুঝেন। আপনি একজনরে বললাম, মনে করেন আমি একজনও যদি বোঝেন আমি সার্থক। আমি ব্যক্তিগতভাবে কোনো সময় সংখ্যার কাঙ্গালি করি না, এটা সবাই জানে, আগের থেকেই আমার এই তবিয়ত। অর্থাৎ কয়জন এটা নিয়ে আমার কোনো সময় কোনো মাথা ব্যথা নাই। আমি বলতে থাকি, এই আজকে একুশ বছর আমার এই জিন্দিগি, আলহামদুলিল্লাহ। অর্থাৎ বলতে থাকা দরকার আমার। কয়জন, একজন শুনুক আর এক লাখ শুনুক, খালাস, শুনছে তো শুনছে। তো আমি ধরে নিলাম যে আমি একজনকেই বললাম। এক ভাই তার ফিকির আসলো, নিজের পরিবর্তন, স্ত্রী সন্তানের পরিবর্তন। প্রিয় বাপ, প্রিয় ভাই, এটা এই এক কথাটাই মনে রাখেন, নিজের সংশোধন, নিজের স্ত্রী সন্তানের সংশোধন, ইমান আমল, আখেরাত, স্ত্রী বউ বাচ্চা এবং নিজের অজু গোসল নামাজ রোজা, হালাল হারাম পাক না পাক, খোদার কসম এইটা নজর রাখা, এটাকে এক নাম্বার প্রায়োরিটি, প্রাধান্য দেওয়া, এটাই মোমেনের পরিচয়, এটাই মোমেনের ডিউটি। আমার বউ বাচ্চার নামাজ আগে, বাদ পরে। আমার বউ বাচ্চার পর্দা আগে, এরপরে দুনিয়া। দুনিয়া মনে করেন আমার বেরিয়ে আমার বউয়ে লগে থাকিয়া যদি বালতিটা কিনতো ভালো হইতো, ভালো চয়েস করতে পারতো, আমি মনে করলাম, কিন্তু পর্দার খেলাফ হবে, দরকার নাই, বালতি একটু কম সুন্দর হোক, তারপরও বিবির পর্দা হেফাজত হোক। তার মানে মোমেনের ফিকির থাকবে আগে কি দিন, আগে কি বলেন না, আগে দিন, আগে দিন। ছেড়ে দিছেন আপনারা, যার কারণে ছেলে পেলে লাওয়ারিসের মতো, লাওয়ারিসের মতো হয়ে গেছে। আহা, মুসলমান ছেলে বাপমার পরিচয়ও ভুলে গেছে। কিসের বাপমা? যার চুল বেইমানের মতো, তার আবার বাপমা কিসের? বলেন, একটা ছেলেকে জিজ্ঞেস করেন, এই যে ছেলে তোমরা বলো বাবা, তোমার কে তোমার বাবা? তোমার বাবা মুসলমান না ইহুদি? বলো তুমি। তাইলে তাহলে তুমি এই চুল রাখলা কেন? বলো, কোন জানোয়ারের চুল রাখলা? কোন বেইমানের চুল রাখলা? কোন কাফেরের চুল রাখলা? বলো।
হুম, বলো, বেটকি দিয়ে উড়ায় দাও একটা কথা বললেই। হ্যাঁ বলো, কার চুল রাখছো? তোমার বাবা মুসলমান, তো তুমি বেঈমান পছন্দ হইল কেন? কাফের বেঈমান তোমার পছন্দ হইল কেন? বলেন। মূল কথা হইল পারিবারিক কোনো বন্ধন নাই, বাবা মার এই ফিকিরে নাই যে আমার ছেলে মেয়ের ইমান আমল হইল আমার দায়িত্ব, এইটা বোঝেই না, বোঝেই না। মনে করে ভাত তরকারি, মনে করে বাজার সদাই, আমি কামাই করে দিছি, খালাস খালাস। না রে বাবা, এটা কথা না। আমরা মুসলমান, আমাদের প্রথম ডিউটি এক নাম্বার নিজেকে বাঁচাও, দুই নাম্বার বউ বাচ্চাকে বাঁচাও, তিন নাম্বার আত্মীয় স্বজনকে বাঁচাও, চার নাম্বারে নিজ গ্রাম মহল্লা এবং আশপাশের মানুষকে বাঁচাও, পাঁচ নাম্বার সারা পৃথিবীর মানুষের ফিকির করো। সারা